সিনেমার অর্থনৈতিক চ্যালেঞ্জের বিষয়টা যদি বলতে যাই, তার পিছনে তাহলে একটা গল্প বলতে হবে, তখন এটাকে চ্যালেঞ্জটা চ্যালেঞ্জ মনে হবে না।
আচ্ছা, শুনতে চাই। আচ্ছা।
শরাফ আহমেদ জীবন এই চলচ্চিত্রের পরিচালক যে, সে আমার দীর্ঘদিনের বন্ধু। আমরা মিডিয়াতে একই সময়ে কাজ করি। আমার একটা মিডিয়া ব্যাকগ্রাউন্ডও ছিল। আমি দুই হাজার নয়ের পরে মিডিয়াতে খুব একটা রেগুলার না, আমি একটা টেলিভিশন প্রোগ্রামের উপস্থাপনা করতাম এবং আমি থিয়েটার অ্যাক্টিভিস্ট ছিলাম। এবং সেই সময় থেকে জীবনের সাথে আমার খুব ভালো সম্পর্ক। আমি মিডিয়াতে কাজ না করলেও জীবনের সাথে আমার সম্পর্কটা বন্ধুত্বের খুব ভালোই ছিল। তো এক সময় সে এসে বলল যে ভাই, আমি তো অনুদান পাইছি একটা সিনেমার, সিনেমাটা করতে চাই, কিন্তু আমার যে সিনেমাটা হবে এই বাজেটে সেটা হবে না। আমি বললাম জীবন ভাই, আমি তো অত বড় লোক মানুষ না, তবে আমি চেষ্টা করব।
হুম
আমরা আসেন একটা ভালো একটা সিনেমা তৈরি করি। আর আমার যেহেতু সিনেমা এবং নাটক নিয়ে আবার একটা বড় পরিকল্পনা নিয়ে আমি দীর্ঘদিন ধরে কাজ করছিলাম, তা আমি শুরু করলাম এটা দিয়েই শুরু হোক, একটা সিনেমা দিয়ে আবার এই কাজকর্মগুলো শুরু হোক।
হুম হুম হুম
সেইখান থেকে এখানে আসা, এখানে বাংলাদেশের যে প্রেক্ষাপট না চলচ্চিত্রের জন্য, সেটা থেকে এটা খুবই চ্যালেঞ্জিং একটা টাকা নিয়ে আসা, কারণ হলের পরিমাণ খুবই কম।
হুম
আমাদেরকে টোটালটাই ডিজিটাল প্ল্যাটফর্ম, সিনেপ্লেক্স এর উপরেই ডিপেন্ড করে চলতে হয়। তো সে জায়গা থেকে চ্যালেঞ্জিং, চ্যালেঞ্জ তো থাকবেই।
হুম
হারাবার ভয়ে যদি আপনি খেলতে না নামেন তাহলে তো খেলবেন না কোনোদিন। তাই আমরা হারবো, আমরা শিখবো, আবার খেলবো, এক সময় না এক সময় জিতবো। চলচ্চিত্রের জন্য, মঙ্গলের জন্য কাজ করতে হবে, এটাই বড় কথা।
The show must go on.
Right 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 right
Hmm hmm.
Colour expert, dirt sap এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
আচ্ছা, তো আপনি বললেন দু হাজার নয় পর্যন্ত আপনি আসলে মিডিয়াতে ছিলেন, তারপরে আপনার আসলে একটু প্রস্থান ঘটেছে অন্য কোনো উদ্দেশ্যে, এবং উদ্দেশ্যটা অবশ্যই ভালো, যার কারণে আপনি আবার এখন অন স্ক্রিন আপনাকে দেখা যাচ্ছে। তো আপনি একটা ওটিটি প্ল্যাটফর্মের জন্য কাজ করছেন এবং খুব শীঘ্রই মনে হয় এটা নিয়ে কর্মকাণ্ড শুরু করবেন। কিন্তু আপনি আমাদের একুশে টেলিভিশনের সেই আদি একুশে টেলিভিশনের ভোলার ডায়েরিতে কাজ করেছেন, আপনি উপস্থাপনা করেছেন, মানে আমি আমাকে দেখতে পাচ্ছি আর কি আপনার মাঝে অতীতের, আপনার তো ডাকনাম ঋতু, আমি যদি ভুল না করি, তো ঋতু ভাইয়ের মাঝে ইমতুকে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, রাইট রাইট রাইট।
তো প্রস্থানের কারণ এটা একটু জানতে চাই, এবং প্রস্থানের পরে কি মনে হচ্ছে আপনার প্রস্থানটা কি সঠিক সিদ্ধান্ত ছিল কিনা?
দুই হাজার নয় সালের পরে আমি পেশাগতভাবে একজন আয়কর আইনজীবী।
হুম
তা আমি যখন আমার পেশাগত কাজে খুব বেশি ব্যস্ত হয়ে গেলাম, তখন আমি দেখলাম যে দুইটা পেশাকে প্যারালালে চালানো ঠিক হয় না, যে কোনো একটার সাথে অন্যায় করা হবে। এবং আমাদের আয়কর পেশাটা অত্যন্ত সেন্সিটিভ। আমার একটা ভুলের কারণে একজন ক্লায়েন্টের অনেক বড় অর্থনৈতিক ক্ষতি হতে পারে, যে কারণে ওটাতে আমি খুব সিনসিয়ারলি কাজ করি দুই হাজার ষোলো সতেরো সাল পর্যন্ত।
হুম
এরপরে আমার কিছু বিজনেস আইডিয়া নিয়ে আমি কাজ করি, যেমন ওয়েস্ট রিসাইকেল নিয়ে কাজ করি, এবং আমার একটা ভালো ওয়েস্ট রিসাইকেল প্ল্যান্ট আছে, আমি ওয়েস্ট রিসাইকেল করে এক্সপোর্ট করি। Then I earn some money and সেইখান থেকে আমি আবার মিডিয়াতে আমার সিনেমায় এফোর্ট করি, যে জায়গা থেকে এখন আমি আয়কর পেশাটাকে অনেক কমিয়ে দিয়েছি। আপনি যে কোনো একটা পেশায় যদি দুইটা পেশার কাজ করেন, এক ডেডিকেশন লাগবে, যে কোনো একটা পেশাতে ডেডিকেশন লাগবে।
ডেডিকেশনটা লাগে একটাতে, হ্যাঁ।
অভিনয় বলেন, অভিনয় টোটালটা একটা ডেডিকেশনের ব্যাপার। যে শব্দটা আপনি বললেন শো মাস্ট গো অন, এটা আমাদের থিয়েটারে প্রথম দিন আমাদেরকে এই শব্দটাকে জবের মতো জব পড়ানো হয়, যে আপনি আপনি থাকেন আর না থাকেন, আপনার যে কোনো কিছু শো মাস্ট গো অন।
হুম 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 হুম
তা মিডিয়া এমন একটা জিনিস, পেশা এমন একটা জিনিস, শো মাস্ট গো অন। আপনার অবর্তমানেও ওই কাজটা তো থেমে থাকবে না, ওকে চালিয়ে যেতে হবে। যে কারণে আমরা ওই একটা সময় আমি প্রস্থান করি, যে কোনো একটা পেশাকে বেছে নিই। তো সে কারণে আমি অভিনয় অভিনয় গ্যাপ দিয়েছি।
গ্যাপটা দিতে হয়েছিল। তো আপনার পাশাপাশি আমি একটু চক্কর সম্পর্কে জানি, মোশাররফ করিম ভাইয়া ছাড়া আর কারা কারা আছেন এই সিনেমায়?
এটা তারিন আপা আছে, দিনার ভাই আছেন, আমাদের রাখি আছেন। আমাদের চলচ্চিত্রটা আরও অনেকে আছে, আমি হয়তো বা সবার নাম এখন খেয়াল করতে পারতেছি না, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত সবার কাছে। আমাদের এখানে যারা চরিত্র অভিনেতার প্রায়োরিটিটা আমরা বেশি দিয়েছি, কারণ এটা থ্রিলার টাইপের সিনেমা, আপনার acting base এখানে, এবং প্রত্যেকটা জিনিসে আপনার থ্রিলটাকে ফুটায় তোলার জন্য আপনার চরিত্রের অভিনয়টার খুবই প্রয়োজনীয়তা, যে কারণে আমরা আমরা আমাদের চেষ্টাটা বেশি করছি যে ভালো চরিত্র অভিনেতাকে এখানে নিয়ে আসার জন্য।
এবং acting based production.
আমি হোপফুল আমাদের সিনেমাটা যথেষ্ট পরিমাণ ভালো হয়েছে।